নমস্কার, নতুন কিছু তথ্য নিয়ে আমি প্রিয়া। এভারেস্টে ডিজে শো। বিশ্ব উষ্ণায়ন নিয়ে সচেতনতা তৈরি ও দরিদ্রদের জন্য অর্থ সংগ্রহের কারণে মাউন্ট এভারেস্টের 17,600 ফুট উঁচু বেস ক্যাম্পে ডিজে শো করলেন তিনবারের গ্র্যামি অ্যাওয়ার্ডস মনোনীত ব্রিটিশ ডিজে সুপারস্টার পল ওয়াকেনহোর্স্ট। জাসপারের দাওয়াই। ব্রিটেনের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে পরীক্ষার সময় পড়ুয়াদের মনোনীত চাপ দূর করার কাজে তিন পা বিশিষ্ট এক বিড়ালকে ব্যবহার করা হয়েছে। ঘোড়ায় চাপল, ঘোড়ায় চড়ে বিয়ে করে নজির গড়লেন রাজস্থানের আলোয়ার জেলার 25 বছরের কনে জিয়া শর্মা। নিজেই ঘোড়ায় চেপে পাত্রের বাড়িতে গিয়ে বিয়ে করতে গেলেন। সেখানে পাত্রের পরিবার তাকে সাদরে বরণ করে নিলেন। দুবাইয়ে ফুড ব্যাংক। খাবার অপচয় ঠেকাতে দুবাইয়ে চালু করা হয় ফুড ব্যাংক প্রকল্প। সংযুক্ত আর আরব আমিরশাহির আদিবাসীরা এই প্রকল্পের সাহায্যে সারা আরব জুড়ে খাদ্যদান কর্মসূচিতে অংশ নিতে পারবে। আগে শৌচালয়, পরে বিয়ে। শৌচালয় গড়ে তারপরে সাত পাকে বাঁধা পড়লেন, এমনই পণ নিয়েছিলেন লাতুর জেলার সঙ্গম গ্রামের এক যুবক। কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত অভিযানের উদ্যোগী হয়ে 3 বছর আগে নেওয়া এই প্রতিজ্ঞা পূরণ করে শেষমেশ ছাতনাতলায় গেলেন তিনি। এখন এই গ্রামের 351টি বাড়ির মধ্যে 177টি বাড়িতে শৌচালয় রয়েছে।